পৌর স্টেডিয়ামে আসতে চলেছে মুখ্যমন্ত্রী। প্রস্তুতি পর্ব প্রায় শেষের দিকে। মঙ্গলবার মাঠ পরিদর্শনে আসেন জেলা শাসক, মহকুমা শাসক ও প্রশাসনের শীর্ষকর্তারা। আর দুদিনের মধ্যেই নদিয়া জেলা সফরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে নদিয়া জেলাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরপর বেশ কয়েকটি কর্মসূচিকে ঘিরে প্রশাসনিক ব্যস্ততা চলছে যথেষ্টই। নদিয়ার কৃষ্ণনগরের সার্কিট হাউসে আগামীকাল রাতে প্রবেশ করেছেন মুখ্যমন্ত্রী। ফেব্রুয়ারির 1 তারিখ সকাল 11টার মধ্যে কৃষ্ণনগরে করবেন জনসভা। এরপর বেলা 1টায় শান্তিপুর পৌর স্টেডিয়ামে কর্মী সভায় যোগ দেবেন তিনি। সূত্রের খবর, সরকারি বিভিন্ন প্রকল্পের উদ্বোধন ও শান্তিপুরকে বিশেষভাবে কিছু উপহার দেওয়া হবে মুখ্যমন্ত্রীর হাত ধরে। মঙ্গলবার সকাল থেকেই পৌর স্টেডিয়ামে নিরাপত্তার পাশাপাশি প্রস্তুতি চলছে জোর কদমে। স্টেডিয়াম মাঠ পরিদর্শনে আসেন নদিয়া জেলাশাসক এস অরুণ প্রসাদ, সাথে ছিলেন মহকুমা শাসক রৌনক আগারওয়াল। এছাড়াও ছিলেন শান্তিপুর বিধানসভার তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ সহ অন্যান্য প্রশাসনিক শীর্ষকর্তারা। তবে শুধু স্টেডিয়াম চত্বরই নয়, গোটা শান্তিপুর নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে এখন থেকেই। লাগানো হয়েছে কয়েকশো সিসিটিভি ক্যামেরা। তবে আগামীকাল বৃহস্পতিবার শান্তিপুর পৌর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মী সভায় 30,000-এরও বেশি কর্মীসহ সাধারণ মানুষ উপস্থিত হওয়ার সম্ভাবনার কথা জানিয়েছেন বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। Report NE Bangla.
Inner সাইডটা, আউটার সাইড না। হ্যাঁ, কাপড় দিয়ে, সাদা কাপড়।
প্রশাসনিক বৈঠক হিসাবেই বলা হয়েছে, উপভোক্তাদের সঙ্গে উনি প্রশাসনিক বৈঠক এবং উপভোক্তাদের উপভোক্তা প্রদান অনুষ্ঠান, পরিষ্কার বলাই আছে। এখন উনি কি বার্তা দেবেন সেটা তো মাননীয় মুখ্যমন্ত্রী। দেখুন, আমার মনে হওয়া না মনে হওয়াতে তো কিছু নেই। মুখ্যমন্ত্রী যখন একটা ফাইলেও সই করেন, নিশ্চয়ই মানুষের কথা ভেবেই করেন। আমার মনে হয় উনি বার্তা দেবেন পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের প্রতি।
পশ্চিমবঙ্গের সম্প্রীতি রক্ষার প্রতি, পশ্চিমবঙ্গের ভালোবাসার প্রতি। 25 থেকে 30 হাজার টোটাল জেলা থেকে লোক আসবে। সিএমের সম্পূর্ণ আলাদা সিকিউরিটি ব্যবস্থা থাকে, সেখানে আমাদের কোনো বক্তব্যের জায়গা নেই।